Good morning everyone. দিনটা ছিল তেইশে ডিসেম্বর। সকাল সকাল ঘুম থেকে উঠে থরথর করে কাঁপতে কাঁপতে স্নান সেরে একেবারে রেডি হয়ে গিয়েছি। আর আজ যাব পিকনিকে। আমার স্টুডেন্ট আর দিদি স্টুডেন্টরা মিলে যাবো আজকে পিকনিক। তো সেই জন্য যথারীতি চলে এসেছি। আর এখানে নেওয়া হয়েছিল দুখানা বাস। তো প্রথম বাস তো অলরেডি অনেকক্ষণ আগে ছেড়ে দিয়েছে, তার ঠিক আধ ঘন্টা পরে আমাদের বাসটাও ছেড়ে দিয়েছিল। বাইরের দৃশ্য উপভোগ করতে করতে আর এত সুন্দর স্টুডেন্টসদের নাচ গান দেখতে দেখতেই সকালটা কিন্তু বেশ দারুণ লাগছিল। কোনো ঘুম আর চোখে ছিলই না। যাওয়ার একটা এক্সাইটমেন্ট আর এদের আনন্দ ভরপুর দেখতে দেখতে আমরা মোটামুটি স্পটের কাছাকাছি চলেই এসেছি আর নেমে গিয়েছি এখানে সকলে মিলে। আর এরা তো ভাবছে আন্টি ফটো তুলছে, কিন্তু না, আমি তো রয়েছি আমার তালে, আমি করছিলাম ভিডিও। আর এরা সুন্দর পোজ দিচ্ছিল। লাস্টে যখন ভেবেছে না এটা ফটো না, সব হুড়মুড়িয়ে চলে গেছে। তো ফাইনালি বলেই দিই আমরা চলে এসেছি আজকে বিরা হ্যাপি ভ্যালি পার্কে। জায়গাটা এত সুন্দর ছিল না, আমি এই ফার্স্ট টাইম এলাম। ভীষণ সুন্দর আর পুরো একটা গ্রিনারি, চারিদিকে সবুজে সবুজ, এত সুন্দর। আর এই যে আমার মহান দিদিমণি সামনে থেকে পাস করে গেল, একটু হাইও বলার প্রয়োজন মনে করলো না। এনিওয়ে উনি আজকে খুব ব্যস্ত। আর আমি এদিকে সুন্দর সুন্দর ভিডিও ক্লিপিং নিচ্ছিলাম। এত সুন্দর লাগছিল না চারিদিকটা। আর এই যে আমার মহারানীরা সুন্দর সেজে গুজে আজকে এসছে। আর আমার দিদিদের বাসটা কিন্তু আগেই চলে এসেছিলো, আমাদের বাস বাসটা আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেটে ঢুকেছে। যাই হোক, এখানে এই যে এত সুন্দর আমার বন্ধুটা দাঁড়িয়ে রয়েছে, আর চারপাশে আমার স্টুডেন্টরা দোলনা চড়া অলরেডি স্টার্ট করে দিয়েছে। কোনো কিছু খেলো না দিলো না, দোলনায় চেপে বসে পড়েছে। আর আমরা চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছিলাম। এত ভালো লাগছিল না। আর এখানকার ফটোগুলোও না দারুণ লাগছিল, চারিদিকে যেমন সবুজে সবুজ আর রোদ্দুর। সো ফাইনালি আমাদের স্পটের সামনে প্রায় চলে এসেছি। আর এসে দেখছি প্রথম যে বাসটা ছিল না, ওটার ওখানে যারা যারা ছিল তারা অলরেডি ব্রেকফাস্টে বসে পড়েছে। আর আমরা যথারীতি ক্ষুধার্ত পেটে নিয়ে বসে পড়লাম। এখান থেকে নিয়ে নিয়েছিলাম লুচি আর তরকারি। আমি মা ডিমু, আর ডিমু তো কিছু খাই না, ওকে আনা না আনা পুরো একদম বেকার। যাই হোক, আনন্দটাই মেন, খাওয়াটা বড় কথা নয়। আর এখানে আমরা সকলে মিলে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে দেখলাম আমার বাচ্চা কাচ্চাও খেতে বসে পড়েছে। এরা ভীষণ একটু লজ্জা পায় ক্যামেরাটা সামনে আনলেই। যাই হোক, এখানে কফি খেলে আমার এখানে টাইম নষ্ট করলে হবে না, কারণ চারিদিকটা এতটাই বড় যে খুব তাড়াতাড়ি এবারে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। রেডি সেটি তো না, এমনি জাস্ট বেরিয়ে পড়বো, চারিদিকটা দেখবো। আর এখানে এসেই আমার মহারানী মানে আমার ডিমু মার জন্য একটা তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে উঠিয়ে দিয়েছিলাম ভাল্লুকে, কারণ ইনি আবার শুধু মুখে ঘুরবে না, হ্যাঁ, এনাকে সমস্ত রাইড ফাইট সমস্ত কিছু ঘোরাতে হবে। আর মা মায়ের বন্ধুর পাশে কিন্তু ঠিক জায়গা করে নিয়েছে। আর আমি আর কি, এদের বসে থাকা আর কারো দোলনা চড়া দেখে আমি একটু হাওয়াই খাচ্ছিলাম, এই আর কি। আর চারিদিকটা এত সুন্দর ছিল, এটাকেই উপভোগ করছিলাম। তারপরে আমার ডিমু মার বায়নাতে মা একটা কিনে দিয়েছিল এই ফুফু দেওয়া হাওয়ার, এগুলো কি বলে আমি জানি না সঠিক।
আর তারপরে আমরা ছোট্ট একটা মানে বাগান টাইপের ছিল, পার্ক টাইপের, সেখানে এসেছিলাম। আর এই সোনামণিকে উঠিয়ে দিয়েছিলাম পার্কের মধ্যে। আর আমি যথারীতি সময় কাটছিল না মনে বসে বসে হাওয়াই খাচ্ছিলাম আর চারিদিকে সমস্ত লোকজনকে দেখছিলাম। আর এই যে ছোটা ভীমের সামনে এই বিচ্ছু ভীমও দাঁড়িয়ে পড়েছে, এই যে কি বিচ্ছু, একে না দেখলে চিন্তা ভাবনা করতে পারবে না। আর এই যে পাখি ঠাকি সমস্ত কিছু যে একটু দাঁড়িয়ে আমি সুন্দর ফটো তুলবো, এই ডিমু মায়ের জন্য একটু ফটোও তুলতে পারছিলাম না, কারণ এনার আবার রাইডের নেশা, এনাকে রাইড চড়াতে হবে, ইনি শুধু শুধু হাতে ঘোরে না। এখানে কিন্তু বিশাল সুন্দর সুন্দর রাইডিংগুলো ছিল, এত সুন্দর ছিল না। দেন একটা চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটে আমার ডিমুমাকে উঠিয়ে দিয়েছিলাম। দেখো আমি কিন্তু নিজে চড়ছি না, মা খালি আমার ডিমুমাকেই চড়িয়ে যাচ্ছে। তো কত কষ্ট হয় বলো তো, আমাকে না চড়িয়ে নিজের নাতনিকে খালি চড়িয়ে যাচ্ছে। যাই হোক, এখানে কিন্তু আমার ডিমুমা চড়ে কিন্তু ভীষণ মজা পেয়েছে, অন্য লোকদের সাথেই চড়ছিল কিন্তু খুব মজা পেয়েছিল। তারপরে চলে এসেছি হাওয়াই মিঠাইয়ের দোকানে। হাওয়াই মিঠাই মানেই একটা ছেলেবেলা জড়িয়ে থাকা বলো সবার মধ্যে। তারপরে এই যে সোনামাকে একটু হাওয়াই মিঠাই কিনে দিয়েছিল মা, আর আমি একটু স্পটে এখানে চলে এসেছিলাম। দেখছিলাম এখানে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট এখনও হয়নি, মানে তড়িঘড়ি চলছে। তো রান্না কমপ্লিট করছে একদিকে, আর এইদিকে সমস্ত স্টুডেন্ট এখানে খেলছে। আর কি করবে বলো, কারণ ঘুরবে, রাইডিং করবে, আবার তাদের তো একটুখানি খেলতেও হবে না। তো যাই হোক, এরা কিন্তু এদের সাথে মানে মোটামুটি খেলাধুলা স্টার্ট করে দিয়েছে। আর আমরা কিন্তু দুপুরে লাঞ্চের আগে আমি, মা, দিদি আর একটা কাকিমা গেছিলো, তারা সকলে মিলে হাসি ঠাট্টা করতে করতে চারিদিকটা বেশ এনজয় করছিলাম। আর এই বড় বুড়ো ধেড়েগুলো দেখো এই ঘোড়ার পিঠে চেপেছে, কিন্তু জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। যাই হোক, এখানে হ্যাপি ভ্যালি পার্ক লেখা একটা সুন্দর চাকা ছিল, যেটার মধ্যে সকলে যেমন বসে বসে ফটো তুলছিল, আমিও একটুখানি কেদ্দারি মারছিলাম এই আর কি। তারপরে লাঞ্চের টাইম যেহেতু হয়ে গেছে, আমি কিন্তু সব সকলকে নিয়ে বসে পড়েছি। প্রথম ব্যাচেই আমি বসে পড়েছিলাম। ফার্স্টেই ছিল ডিমের ডেভিল, দেন ছিল ফ্রাইড রাইস। আমি তো ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসি। সাথে ছিল চিকেন কষা, চাটনি, পাঁপড় আর সব থেকে মোস্ট ফেভারিট নলেন গুড়ের রসগোল্লা, যেটা না হলেই নয়। তো সেকেন্ড ব্যাচ বসে পড়েছে, কিন্তু আমাকে আর বসে থাকলে চলবে না। এই সোনামণির উৎপাতে তো আমি পাগল হয়ে গেলাম। এবার একে নিয়ে আবার বেরোতে হবে। যাই হোক করে একটু ওকে নিয়ে ঘুরিয়ে টুরিয়ে নিয়েছিলাম চারিদিকে। তারপরে আবার ক্লান্ত হয়ে বসে পড়েছি, কিন্তু বসে থাকলে আবার চলবে না, কারণ আমাদের তো বাড়িও যেতে হবে। কিন্তু তার আগে একটু এক্সপ্লোর করতে হবে চারিদিকটা। এখানে না সকালের ভিউটা ঠিক যেমন, রাতের ভিউটা না অনেকটা আলাদা। আর এই দেখো এনার আবার রাত্রেও আবার এর চড়া লেগেছে, আমরা হাঁপিয়ে যাচ্ছি কিন্তু এ কিন্তু হাঁপাচ্ছে না। আর চারিদিকটা না লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল রাতের বেলা, রাত্রির ঠিক নয়, ছটা বাজে এখন। কি যে দারুণ লাগছিল না, মানে অপূর্ব লাগছিল এইখানকার এই লাইটিংগুলো জ্বালিয়ে দেওয়ার পরে, বেশ সুন্দর লাগছিল। আর এখানে না একটা অফার ছিল, সেটা হচ্ছে কম্বো অফার। সেটা হচ্ছে একশো ষাট টাকা, মানে চল্লিশ টাকার টিকিট আর একশো ষাট টাকা দিলেই না এখানে একটা কম্বো, মানে ষোলোখানা রাইড ফ্রি। তো যথারীতি স্টুডেন্টদের তো রাইডিং শেষই হচ্ছে না। আর এই যে দেখুন, এর তো একদম ষাঁড়ের পিঠে উঠে পড়েছে লাফালাফি করবে বলে। আর আমরা চলে এসেছি একদম বোটিং করবো বলে। রাত্রিবেলা বোটিং করতে কিন্তু বেশ দারুণ লাগছিল। আর আমার দিদিকে এই টঙ্গে উঠিয়ে দিয়েছিল বলে ও যে কী ভয় পাচ্ছিল, তো দেখো আমরা বসে রাখছিলাম আর ছটা সাড়ে ছটা নাগাদ আমরা এই বোটিং করছিলাম। রাত্রিবেলা কিন্তু বেশ মজা লাগছিল। আর কি, এবার তো রওনা দিতে হবে, তাই কফি পকোড়া খেয়ে মন খারাপকে সাথে নিয়ে অনেক স্মৃতি নিয়ে আনন্দ মনে নিয়ে উঠে পড়েছি বাসে। অনেক তো আনন্দ হলো, এবার যেতে হবে আমাদের বাড়ি। তো সবাই তো মন খারাপ নিয়েই উঠেছে, কিন্তু এদের আর মন খারাপও হয়েছে ঠিকই, কিন্তু নাচানাচি আনন্দ করতে করতে সোজা চলে এসেছি আমাদের গন্তব্যে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।